পেরুর লারিন কানাডা একসময় পরিচ্ছন্ন, সবুজ প্রকৃতির শহর, কিন্তু এখন আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। কিভাবে হলো এমন? আজ অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে আমরা জানব এই ভয়াবহ বাস্তবতা। লারিন কানাডা পেরুর রাজধানী লিমার কাছাকাছি অবস্থিত। একসময় এটি ছিল বাসযোগ্য, কিন্তু ধীরে ধীরে এটি এক আবর্জনা শহরে পরিণত হয়েছে। জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্লাস্টিক, জৈব বর্জ্য, এমনকি বিপজ্জনক রাসায়নিক বর্জ্য। এখানকার বাতাস ভারী হয়ে উঠছে বিষাক্ত গ্যাসে। জমে থাকা বর্জ্য পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলেছে। গবেষণা বলছে, এখানকার পানিতেও পাওয়া গেছে ক্ষতিকর রাসায়নিক উপাদান। শুধু পরিবেশই নয়, এখানকার মানুষের জীবনও দুর্বিষহ হয়ে উঠেছে। শিশুরা স্কুলে যেতে পারে না, রাস্তায় হাঁটা দায়, দুর্গন্ধে থাকা যায় না। অনেক পরিবার বাধ্য হয়ে এই জায়গা ছেড়ে চলে যাচ্ছে। লারিন কানাডা কি আর কখনো আগের মতো হবে? এই শহর কি একদিন পরিচ্ছন্ন হয়ে উঠবে? আপনার মতামত জানান কমেন্টে। আর এমন চমকপ্রদ ও বাস্তবমুখী এক্সপ্লোরেশনের জন্য সাবস্ক্রাইব করুন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন।